কোজাগরী ময়ূরাক্ষী আর উদ্দালকের কথা শুনে খুব কষ্ট পায়। উদ্দালক বসু বারবার করে ময়ূরাক্ষীকে এই বাড়িতে রাখতে চাইছিল, কিন্তু ময়ূরাক্ষী থাকতে চাইছিল না। কোজাগরী বলে, তুমি এই বাড়িতে থাকো ময়ূরাক্ষী, তোমার এই বাড়িতে থাকাটা দরকার। তুমি যদি এই বাড়িতে থাকো তাহলে আমার শাশুড়ি মায়ের জন্য খুব ভালো হবে সেটা। আমার শাশুড়ি মা খুব করে চায় তোমাকে এই বাড়িতে রাখতে। তাছাড়া টিটো, টিনটিন আন্টি বলতে অজ্ঞান। তুমি তো খুব ভালো পড়াশোনা করেছো, তুমি একটা চাকরিও করতে, তাই তোমার দাম ওদের কাছে অনেক বেশি, নিজেদের মায়ের থেকেও বেশি। কথাটা শুনেই ময়ূরাক্ষীর খুব খারাপ লাগে। কোজাগরী বলে, তোমার এখানে থাকাটা দরকার আরও একটা কারণে, তোমার চেক আপের জন্য। তুমি অত দূর থেকে বারবার করে এসে চেক আপ করাতে পারো না, তোমার এখানেই থাকাটা উচিত। আর উদ্দালক বসু যখন একবার বলে দিয়েছে তখন আর তোমার কোনো অসুবিধা নেই, বুঝতে পারলে? এর মধ্যেই টিটো টিনটিন কথা বলতে থাকে। টিনটিনের গায়ে হলুদের তত্ত্ব এখনও আসেনি, মিষ্টির তত্ত্বটা, মিষ্টি অনেকক্ষণ আগেই অর্ডার দেওয়া হয়েছে। এর মধ্যেই ময়ূরাক্ষী আসে আর তখন কোকো বলে, আচ্ছা গায়ে হলুদের অনুষ্ঠানে তো এরপর দেরি হয়ে যাবে। টিনটিন বলে, হ্যাঁ এক্ষুনি শুরু হবে। কিন্তু অনুশ্রী তখন বলে, আচ্ছা বৌদি ভাই কোথায় গেল, ওকে তো দেখছি না। টিটু বলে, মাকে এখানে কি দরকার, মাকে তো এখানে কোনো কাজেই দরকার নেই, তাহলে মা ঘরেই থাক। শুনে অনুশ্রী বলে, কেন রে, এই মাই তো তোদেরকে এই পৃথিবীর আলো দেখিয়েছে, না হলে দেখতে পারতিস বলতো? মাকে নিয়ে তোদের খুব সমস্যা। এর মধ্যে উদ্দালক বলে, ময়ূরাক্ষী আমি কিন্তু তোমাকে বলে দিয়েছি, তুমি কিন্তু এখন কোনোভাবেই বাড়িতে যাবে না, তুমি এখানেই থাকবে আর এখানেই তোমার ট্রিটমেন্ট হবে। খিলখিল বলে, মা কি প্রমিস করেছে আঙ্কেল তোমাকে যে মা এখান থেকে যাবে না? ময়ূরাক্ষী বলে, না আমি কাউকেই কোনো প্রমিস করিনি, ওনারা ওনাদের কথা বলছে, আমিও শুনছি, ব্যাস এটুকুই। কোকো বলে, কাকু একবার কাকিমার সাথে এই ব্যাপারে যদি আলোচনা করে নাও তাহলে ভালো হবে। উদ্দালক বসু বলে, কেন রে কোকো, আমার নিজের সিদ্ধান্তর কি কোনো দাম নেই? সেটা তো হতে পারে না, তাই না? আমার নিজেরও তো কিছু পার্সোনাল সিদ্ধান্ত থাকে। টিটো আর টিনটিন বলে, একদমই তাই, আন্টি এই বাড়িতেই থাকবে, আন্টি এই বাড়ি থেকে কোথাও যাবে না। কোজাগরী অন্যদিকে খুব কষ্ট পায়, বুঝতে পারে ময়ূরাক্ষীর সাথে উদ্দালকের যেই সম্পর্কটা সেটা যেন কোথাও গিয়ে আবারও একটু এখন গাঢ় হয়ে যাচ্ছে, আর তার জন্যই উদ্দালক বসু কোজাগরীকে আরও বেশি করে অ্যাভয়েড করছে।